আকিকার উদ্দেশ্য আরেকটা। দুইটা ইবাদতের ভিন্ন ভিন্ন উদ্দেশ্য থাকার কারণে কুরবানি এবং আকিকা একসাথে মিলানো যাবে না। এবং আমাদের আহলুল হাদিসরা, আমরা যারা সহিহ আকীদা, আমরা কখনোই এই বিশ্বাস করি না যে দুইটাকে একসাথে করে করলে আকিকাও হয়ে যাবে, কুরবানি হয়ে যাবে না। দুইটা দুই উদ্দেশ্য, এই জন্য কুরবানির উদ্দেশ্য কুরবানির ভাবে যাবে, আকিকার উদ্দেশ্য আকিকার ভাবে যাবে। এবার আসলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করার সিস্টেম কি? আমরা মৃত ব্যক্তি জীবিত ব্যক্তির পক্ষ থেকে মূলত কুরবানি। তবে আল্লামা আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে আমরা অনেক সময় মৃত ব্যক্তির পক্ষ থেকে দান করি না, করি কিনা কথা বলে? তাহলে ওই দানটা যদি মৃত ব্যক্তির সওয়াবে তারপরে সওয়াব পৌঁছার জন্য করা হয়ে থাকে, তাহলে হাম্বলি মাযহাবের মাযহাব অনুযায়ী ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি একটা কুরবানি করা হয় আলাদা, তাহলে তার কবরে হয়তো সওয়াব পৌঁছতে পারে। তবে হাযা লাইসা মিনাস সুন্নাহ, এটা রাসূলের সুন্নাহ নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কোনটা? আল্লামা সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে রাসূলের সুন্নাহ হচ্ছে এইটাই, আপনি যখন আপনার পরিবারের পক্ষ থেকে ছাগল দেন, ভেড়া দেন, দুম্বা দেন, গরু দেন, উট দেন, যাই দেন, আপনার পরিবারের পক্ষ থেকে আপনি নিয়তের মধ্যে আপনার যারা জীবিত আছে সদস্য তাদেরকে যেরকম আপনি ইনক্লুড করে নেবেন, আপনার পরিবারের যারা মৃত্যুবরণ করেছে নিয়তের মধ্যে তাদের জন্য আপনি ইনক্লুড করে নেবেন। কথা বুঝাতে পারছি? বুঝেন না মনে কথা? নিয়ত করবেন কি? আল্লাহু আকবার মিন আলে, আল্লাহুম্মা তাকাব্বাল মিন আলে অমুক, এর সাথে আলের যারা জীবিত, মিনিয়া মিনাল আহইয়াই ওয়াল আমওয়াত, যারা জীবিত যারা মৃত তাদেরকে ইনক্লুড করে নিয়তের মধ্যে এনে আপনি পশু জবাই দিয়ে দিবেন, আপনার পরিবারের পক্ষ থেকে আদায় হয়ে যাবে, মৃত ব্যক্তিরাও এই সওয়াব পেয়ে যাবে। কথা বুঝাতে পারছি? হাযিহি মিনাস সুন্নাহ। কথা ক্লিয়ার? তবে আলাদা পশু দেওয়ার দরকার নাই। আর যদি দেয়নি তাহলে সেটার মাংস খাওয়া যাবে না, সেটা বিলি করে দিতে হবে। এই হলো মোটামুটি মাসালা। আর এই যে আমরা যাদেরকে দিয়ে মাংস কুটাই তাদেরকে কুরবানির মাংস থেকে কি দেওয়া যাবে না? মজুরি দেওয়া যাবে না। গরিব হিসাবে তাদেরকে মাংস দিবে, কোনো অসুবিধা নেই, কিন্তু মজুরি দেওয়া যাবে না, তাদেরকে মজুরি আলাদাভাবে দিবে, পারিশ্রমিক। কথা বোঝাতে পারলাম? আচ্ছা, আর বিশেষ কিছু নাই। আর এই যে ভাগের কথা বলেন, তিন ভাগ করা জরুরি কিনা? তিন ভাগ জরুরি না। তবে এটা আব্দুল্লাহ ইবনে ওমর এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা তাদের সুন্নাহ ছিল যে তারা বলেছেন যে একটা নিজের জন্য, একটা আত্মীয় স্বজনের হাদিয়ার জন্য, আরেকটা গরিব মানুষের। হ্যাঁ, কত এমন যায় কানে আল মুহতাজা। আল্লাহ তাআলা বলছেন অভাব, গরিব, দুঃখী মানুষকে তোমরা খাওয়াও। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। আমরা আল্লাহর জন্য গরিবদেরকে মাংস খাওয়াবো। লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, এখানে কোনো প্রতিদান নাই, কোনো কৃতজ্ঞতা প্রকাশ নাই। খাওয়াবো কার জন্য? নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য খাওয়াবো। অতএব মাংস নিজেরা খাবো, ওই ফ্রিজ ভরে সারা বছর গরুর মাংস যাতে আর কিনা না লাগে সেইভাবে গরুর মাংস খাবো না। খাবো দিব, খাবো দিব, আত্মীয় স্বজনকে দিব, আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে খাওয়াবো। তাহলে দেখবেন এর মধ্যে মহব্বত বৃদ্ধি পাবে। ইসলাম আর-দীন ইউসরুন ওয়ালা উসরুন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তোমাদের কাছ থেকে সহজটা চান, আল্লাহ তাআলা কঠিনটা চান না। সম্মানিত উপস্থিতি, এইভাবে যদি আমরা কুরবানি করতে পারি তাহলে ইনশাআল্লাহ আশা করা যায়। আর জবে করার ক্ষেত্রে জবার নিয়ম কি? ধারালো ছুরি নেবেন। জবে করার আগে ছুরিটাকে আগে কি করবেন? কি জানি বলে ওটাকে, ধার। কিসের মধ্যে ধার দিই আমরা? যেটাই হোক ভালো করে ধারিয়ে নিবেন, এটা ভালো জানেন আপনারা। পশুকে এমন ভাবে শোয়াতে হবে পশু যাতে ব্যথা না পায়। আর যখন আপনি ছুরি চালাবেন, ধারালো ছুরি দিয়ে আপনি ছুরি চালাবেন, পশু যাতে জবাইয়ের ক্ষেত্রে বোতা ছুরি দিয়ে আপনি চালাইলেন, দশজনে মিলেও ছুরি চালানো যায় না, এরকম ছুরি দিয়ে জবাই করলে পশু কষ্ট পাবে কিনা? তো পশুকে কষ্ট দেওয়া যায় আছে? জবাইয়ের ক্ষেত্রে নিয়ম হচ্ছে ধারালো ছুরি দিয়ে আপনি, এই যে রসুল বলছেন জবাহা বিয়াদিহি, নিজের কুরবানি নিজে করবেন, সাম্মা ওয়া কাব্বারা, বিসমিল্লাহি আল্লাহু আকবার মিন আল্লাহুম্মা তাকাব্বাল মিন আলি উমুক মিন আলি ফুলান। ঠিক আছে? জবাইয়ের সময় কি বলবেন? বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা তাকাব্বাল মিন আলে ফুলান। আমরা থাকি এ কার কার নামে হবে বলি কিনা কুরবানির ক্ষেত্রে? আস্তাগফিরুল্লাহ, গায়রুল্লাহর নামে যদি কোনো পশু কুরবানি হয় সেই কুরবানি বা জবে জায়েজ হবে? সেটার মাংস খাওয়া হারাম হয়ে যাবে। আপনি যদি বলেন কার কার নামে হবে, তাহলে সেটা গায়রুল্লাহর নামে হয়ে যায়।